আমরা শুধুমাত্র বড়রাই কিন্তু বিরিয়ানি খেতে পছন্দ করি না, বাচ্চারাও বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে। আমার মনে হয় কি, একটা বাচ্চার বয়স তিন চার বছর হওয়ার পর থেকে কিন্তু ওই বাচ্চাটা যে বিরিয়ানিটার টেস্ট নিতে শুরু করে এবং খেতে চায়। কিন্তু বিরিয়ানিতে প্রচুর পরিমাণে মশলা ব্যবহার করা হয়, যেটা ছোট বাচ্চাদের জন্য একেবারেই উপযোগী না আমার কাছে মনে হয়। এ কারণে আমি আজকে একটা বিরিয়ানির রেসিপি নিয়ে চলে আসলাম এবং এই রেসিপিটি একদম বাচ্চাদের জন্য উপযোগী করে আমি তৈরি করেছি। খুবই কম মশলা ব্যবহার করে আজকের বিরিয়ানিটা আমি তৈরি করব এবং বিরিয়ানির জন্য যে মশলাটা ইউজ করব সব কিছুই বাসায় তৈরি, কোনো কেনা মশলা আমি ব্যবহার করব না। আমি সব মশলাগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। এখানে আদা, রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিয়েছি এবং অল্প একটু রেখে দিয়েছি। এখন এই মশলাটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে এবং এই কালারটা কিন্তু এসেছে টমেটো দেওয়ার কারণে, যেহেতু টমেটোটা লাল এবং বাদামগুলো ছিল একটু সাদা, সব কিছু মিশে খুব সুন্দর একটা কালার এসেছে। এখন এখানে আমি দেড় কেজির মতো মাংস নিয়ে নিয়েছি এবং ম্যাক্সিমাম মাংস হলো হাড় সহ যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো, সলিড মাংসগুলো নেই নেই, কারণ আমার কাছে মনে হয় চিকেন বিরিয়ানির ক্ষেত্রে সলিড মাংসগুলো দিলে সেই মাংসগুলো কেমন যেন একটু রুডা রুডা থাকে এবং খেতে ভালো লাগে না। এই জন্য মুরগি আনার পরে কিন্তু আমি বিরিয়ানি রান্না করার জন্য সবসময় আলাদা করে মাংস রেখে দিই। যেহেতু আমার মেয়ে বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, মাসে দু থেকে তিনবার আমার বিরিয়ানি রান্না করা হয়। তো আমি ভাবলাম যে আজকে আপনাদেরকে আমি এরকম একটা বিরিয়ানির রেসিপি দেখাই যেটা আপনারা বাচ্চাদের জন্যও তৈরি করে নিতে পারবেন। তো এই বিরিয়ানির মশলা আমি এখন দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার বাসার হাতে তৈরি করা। বাসায় আমাদের যত প্রকারের গরম মশলা থাকে সেই গরম মশলাগুলো দিয়েছি, তার সাথে ধনিয়া জিরা দিয়েছি এবং জয়ফল, জয়ত্রী এবং স্টার মশলা যে থাকে এই তিনটা মশলা দিয়ে আমি এই বিরিয়ানির মশলাটা তৈরি করে নিয়েছি। এবং একটু লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, তারপরে ম্যারিনেট করে নিয়েছি। আর টমেটো যেহেতু দিয়েছি, টমেটো সস বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণে আমি বাইরের কেনা টমেটো সস দিলাম। এবং আলুটাও আমি এখন এতে দিয়ে দিব, আলু দিয়েও এটার সাথে ম্যারিনেট করে রেখে দিব। এই সোনালি মুরগিগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এ কারণে আমি আলু একসাথে দিয়ে দিয়েছি। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এ পাশে আমি পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি বিরিয়ানিটা রান্না করে নেব। এখানে কিছু আমি আস্ত মশলা দিয়ে দিলাম। আস্ত মশলাগুলো এক মিনিটের মতো ভেজে তারপরে যে ম্যারিনেট করা মাংস এবং আলু রয়েছে সেটা দিয়ে দেব। মাংস এবং আলু দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে যদি বাচ্চাদেরকে বিরিয়ানি রান্না করে দেওয়া হয়, আমার মনে হয় বাচ্চাদের শরীরের জন্য সেটা অনেক উপযোগী হবে। বর্তমান যুগে সব খাবারে প্রচুর পরিমাণে ভেজাল থাকে, এ কারণে আমি মনে করি বাচ্চাদেরকে যত ঘরে তৈরি খাবার খাওয়ানো যায় ততই ভালো এবং খুব কম মশলাযুক্ত খাবার খাওয়া বাচ্চা কি বাচ্চা এবং বড় সবারই উচিত। আমি মনে করি যত কম মশলা ব্যবহার করে খাবার রান্না করা যায়, আমি মনে করি শরীরের জন্য ততই ভালো।
আমি মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম। তারপরে ওই যে ব্লেন্ডার জারে লেগে থাকা মশলা এবং এই বাটিতেও লেগেছিল কিছু মশলা, আমি পানি দিয়ে ধুয়ে সেই মশলা এই পানিতে মাংসটা যতটুকু সিদ্ধ হবে তাতেই কিন্তু আমার মাংস সিদ্ধর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি পোলাওর চাল দিব এবং তাতে আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, তাতেই মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পনেরো মিনিট পরে আমি ফেরত এসেছি। মাংসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা সিদ্ধ আমি পোলাওর চাল দিয়ে যখন রান্না করব বিরিয়ানিটা তখন কিন্তু হয়ে যাবে। আমি পোলার চাল দিয়ে দিলাম এবং পোলার চাল দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নেব এই মাংসের মশলার সাথে এবং মাংসের সাথে। একটু লবণের প্রয়োজন হবে, আমি একটু লবণও দিয়ে দিব, যেহেতু এখানে আড়াই পটের মতো আমি চাল নিয়েছি। আর আগেই কিন্তু আমি পানিও গরম করে রেখেছি, এখানে আমি গরম পানি ব্যবহার করব। এখন আমি একটু লবণ দিয়ে দিব, এতে লবণ দিয়ে দিলাম। আমি চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। মোটামুটি চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য যে পানিটা গরম করে রেখেছিলাম সে পানিটা দিয়ে দিব। আমি যেহেতু এখানে আড়াই পট চাল নিয়েছি, সেক্ষেত্রে আমি সাড়ে চার পটের মতো আমি পানি গরম করে নিয়েছি। যেই পটের চাল নিয়েছি সেই পট দিয়ে মেপে আমি পানি নিয়েছি। পানিটা যদি মেপে দেওয়া যায় তাহলে বিরিয়ানিটা কিন্তু অনেকটা পারফেক্ট হয়। আর এখানে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি এবং দুটা কাঁচামরিচ আস্ত দিয়েছি। আজকের বিরিয়ানিতে কিন্তু আমি ঝালের পরিমাণ খুবই কম দিয়েছি, কারণ যেহেতু আমি আগেই বলেছি এটা বাচ্চাদের জন্য তৈরি করা বিরিয়ানি, আমার মেয়ের জন্য আমি রান্না করে নিচ্ছি। আর এত বিরিয়ানি কি আমার মেয়ে খাবে সেটা নয়, আমিও খাবো, কিন্তু দেখা যায় আমার মেয়ের জন্য উপযোগী করে আমি তৈরি করেছি। এটা যে আমরা খেলে ভালো লাগবে না সেটা নয়, অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা, কারণ সব মশলাই দিয়েছি, কিন্তু ঝাল টাইপের মশলাটা আমি কম ব্যবহার করেছি এবং বাহিরের কেনা মশলাটা আমি ব্যবহার না করে বাসায় বা তৈরি করে নিয়েছি বিরিয়ানির মশলাটা। আমি কিন্তু ভাপে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এখন কিন্তু বিরিয়ানিটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু পরিবেশন করে নেওয়ার পালা। মাংসটাও অনেক সফট হয়েছে, যেহেতু অনেকক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাংসটা কতটা জুসি এবং সফট হয়েছে। বিরিয়ানি রান্না মোটামুটি কমপ্লিট, এখন শুধু পরিবেশন করে নেওয়ার পালা। আপনারা পুরো ভিডিওটি যারা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম।